আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? শুভ সকাল আপনাদেরকে। সকালের একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে এইখানে আমি আমার গাড়িটা দেখেন পার্কিং করলাম। এই রাস্তা ধরে, এই যে দেখেন এই রাস্তা ধরে আমি যাচ্ছিলাম, যাওয়ার পথে এখানে পানি, তো সেই জন্য ভাবলাম যে দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরি। এটা হচ্ছে saudi arab Ganfouda district, Ganfouda শহরের খুব কাছেই। আমরা সোফা সেটের কাজ করি। আমি সৌদি প্রবাসী আলামিন, আর আপনারা দেখছেন YouTube channel the maskara limited. তো সোফা সেটের কাজ করার সময় আমার বিভিন্ন জায়গায় যেতে হয় কাজ করার জন্য, কারণ কাস্টমারের বাসায় গিয়ে মাপ আনতে হয়, রুমের মাপ, কারণ তারা সেট আপ সোফা সেট বানাতে পছন্দ করে। তো সেই জন্য যেতে হয় বিভিন্ন জায়গায়, গ্রামে শহরে গিয়ে কিন্তু আমার সোফার মাপ আনতে হয়, রুমের মাপটা আনতে হয়। তো সেই জায়গায় যাওয়ার সময় গ্রাম অঞ্চলে এরকম দৃশ্য আমার চোখে পড়ে, আপনাদের মাঝে আমি সব সময় শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখেন মরুভূমি, এটা এই মরুভূমিতে এত পানি সেটা কল্পনা করা যায় না। এই যে দেখেন কত একটা শব্দ, ছলছল একটা শব্দ, কলকল একটা শব্দ। হুম, পানিগুলো কিন্তু এখানে আটকানো আছে। আমি যদি পানিটা আরেকটু ছাড়ার চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কতটা উপরে এখানে পানি, এই যে দেখেন, দেখেন আরো একটা শব্দ কিন্তু একসাথে যোগ হলো, যে একটা শব্দ ছিল এখন আরো একটা শব্দ যোগ হলো। তো এরকম করে এগুলো হয়তো বাচ্চারা আসছিল, আইসা খেলা করছে, এখানে পানিটা আটকায় রাখছে। তবে আটকানোই কিন্তু একটা শব্দের আমরা সাউন্ড, পানির যে একটা সাউন্ড আমরা কিন্তু সেটা পাইলাম। এইখানেও যদি আমি আরেকটা সরাই, এই যে দেখেন, এই এই যে দেখেন এইখানেও কিন্তু আরেকটা ঝর্ণার মতো সৃষ্টি হলো। যদি পাথরটা আমি একবারে সরাই দিই, এই যে দেখেন কত একটা স্পিড, কত একটা স্পিড আর কত একটা শব্দ এখানে। দেখেন আমি কিন্তু এই রাস্তাটা সৃষ্টি করলাম এখন কিভাবে, না সৃষ্টি তো আল্লাহর, মানে আমি চেষ্টা করলাম আর কি একটা শব্দ বানানোর, যে ঝর্ণার একটা কলকল একটা শব্দ, সেই শব্দটা। তো এই যে দেখেন সকালের দৃশ্য মরুভূমিতে, আশেপাশে দেখেন পাহাড়ি এলাকা, এই পাশে মরুভূমি, এই পাশে পাহাড়, পাহাড়ি অঞ্চল। তো গ্রাম অঞ্চলে চলার পথে কিন্তু মরুভূমিতে এরকম দৃশ্য প্রায় সময় চোখে পড়ে, যেটা আমাদের কল্পনার বাইরে। আমরা জানি যে সৌদি আরব হচ্ছে মরুর দেশ, মরুর দেশে যে এরকম দৃশ্য দেখা যায় কিংবা মরুভূমিতে যে এত পানি আছে সেটা কিন্তু কল্পনা করা যায় না। এগুলো কিন্তু কোনো বাসাবাড়ির ময়লা পানি না। অনেকে আমাকে কমেন্ট করে, ভাইয়া এগুলো হয়তো ময়লা পানি হবে না, ভাইয়া এগুলো এই যে বালির নিচ থেকে, পাহাড়ের নিচ থেকে পানি আসে। আপনি একটু সামনে যাবেন পানি নেই, আবার পিছন দিকে আমি একটু সামনে যাব সেখানেও কিন্তু পানি নেই। এখান থেকে আসে পাহাড়ের একটু সামনে গেলেই কিন্তু নাই। এক কিলোমিটারের মধ্যেই কিন্তু এত সুন্দর খেলা দেখতে পারবেন আপনারা। আল্লাহর কুদরতি খেলা, এটা কোনো মানুষের সৃষ্টি না।
তো চলেন আমরা ওই গাড়ি রাখছি ওইখানে, ওদিকে যাই। ওদিক থেকে আবার আমাদের কাস্টমার অপেক্ষা করতেছে, সেখানে যাইতে হবে পাহাড়ি এলাকা। আমি সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। এই মরুভূমি পার হয়ে আবার যাইতে হবে পাহাড়ে। তো চলেন আমরা পাহাড়ে যাব। আমার সাথে আছে আজকে আবারও সেই আগের মতো রাসেল ভাই। যখন এই মরুভূমি বা গ্রাম অঞ্চলে আমি কাস্টমারের বাসায় যাই তখন ওনাকে একটু নেওয়ার চেষ্টা করি। উনিও আমার পাশের দোকানদার। তো আসলে আমরা ওই কাস্টমার নিয়ে এরকমটা কখনো কল্পনা করি না যে আমার কাস্টমার ওনাকে নিব বা ওনার কাস্টমার আমাকে নিব, এরকমটা না। কিন্তু আমরা আসলে ফ্রি মাইন্ডে এবং আল্লাহর উপরে ভরসা করে আমরা চলার চেষ্টা করি। সেই জন্য এই যে দেখেন এখানেও কিন্তু মাছ আছে। এই যে এতটুকু জায়গা আপনারা কল্পনা করতে পারবেন না, বলবেন যে আসলে আলামিন ভাই শুধু কথা বলে। এই যে দেখেন এখানে কোনো পানি আছে? এই যে দেখেন এদিকে কোনো পানি আছে? পানির কোনো চিহ্ন আছে? শুধু এতটুকু জায়গাতে পানি আটকানো। এই পানিটা কোথা থেকে আসে? এই পানিটা এই পাহাড় থেকে, মরুভূমি থেকে এখান থেকে নামে। তো এখানেও আপনাদেরকে আমি মাছ দেখাই। দেখেন এই যে দেখেন, তো এগুলো এগুলো বিশ্বাস করার মতো না যে মরুভূমিতে এতটুকু জায়গার মধ্যে পানি, এখানে মাছ কিভাবে আসবে? এখানে মাছ আসার তো কোনো স্কোপ নেই। এগুলো আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। আল্লাহ চাইলে যেমন পাথরে ফুল ফুটাতে পারে, ঠিক তেমনি নদীকেও শুকনা করতে পারে, আবার শুকনাকেও নদী বানাতে পারে। এটাই হচ্ছে আমাদেরকে মানতে হবে, বাস্তব এটাই। এই যে দেখেন কত মাছ এখানে। তো দেখেন এখানে কিন্তু পানি নেই, পানি আছে ওই পাশে, এখানে নেই। আর এটা এরকমও না যে জোয়ারের সময় আসছে বাটার সময় চলে যাবে, এরকমও কিন্তু না। এই যে দেখেন ধীরে ধীরে এই যে এই জায়গাটা ধীরে ধীরে পানিগুলো একটু সামনের দিকে যাবে, আবার গিয়ে ওইখানে শুকায় যাবে। এই যে দেখেন আমি রাস্তা করে দিলাম, একটু গেল, কিন্তু এরপরে নাই পানি। এটাই হচ্ছে মরুভূমি। যারা নদী এলাকার মানুষ তারা জানেন বালির মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে। যখন বালি কাটা হয়, মাটি কাটা হয়, তখন কিন্তু প্রচুর পরিমাণে পানি আসে। ঠিক এরকম এই যে দেখেন এই বালিগুলো ভিজা, এই বালিগুলো ভিজা দেখেন, এই যে দেখেন বালিগুলো ভিজা। তো এই ভিজা বালিগুলো এই যে দেখেন, এই এগুলোর মধ্যেই পানি, এই পানিটাই ওইখানে যায়। এই যে দেখেন এতটুকুর মধ্যে পানির সেল। এই যে দেখেন এই যে এই জায়গাটাতে যদি আমি লাইন করি, এই যে দেখেন এই এখন এই যে পানি যাওয়া শুরু হয়ে গেল। কিন্তু এই পানিটা কি ওইখান দিয়ে নামতে পারে না? ওই পাশ দিয়ে নামতে পারে না? ওই পাশ দিয়ে তো পানি নামতেছে, তাহলে এখানে আসে কেন? এই যে এখানে, এখানে আসে না, ওদিক দিয়েও নামতাছে, আবার এখানেও পানি আছে, এখানেও দেখেন একটা পানির স্রোত হয়ে গেল। কিন্তু এই পানিগুলো এন আটকানো কেন? ওই পাশ দিয়ে তো নেমে যেতে পারে, ওদিকে তো নিচ, ওদিক দিয়ে নামে না। এই পানিগুলো এখানে এসে দেখেন আরো সামনের দিকে যাবে, আর ওই পানিটা হচ্ছে নিচ, এই পানিটা হচ্ছে উপরে। আমি কিন্তু লাইন করে দিলাম, দেখেন এদিক দিয়ে নামা শুরু হয়ে গেল। আর একটু সামনে দিয়ে যদি করি ওদিক দিয়েও নামবে। এটাই হচ্ছে মরুভূমির একটা খেলা, আর আল্লাহর কুদরতি খেলা বলতে পারেন। এই যে দেখেন এই যে পানিগুলো এখান দিয়ে নামতেছে এখন।
কোথায়? এই যে সরি, আমি আসলে জুম করে রাখছিলাম তো সেই জন্য। এই যে দেখেন এদিক দিয়ে নামতেছে এখন। তো চলেন আরেকটু সামনে যাই, কারণ আমাদের যাইতে হবে একটা কাস্টমারের বাসায়। যেতে যেতে আপনাদের মাঝে শেয়ার করি। এই যে দেখেন এখন এই রাস্তা দিয়ে যাব, এই পানির উপর দিয়ে এইভাবে আমাদের গাড়ি চালায় যাইতে হয়, এই মরুভূমির বালির উপর দিয়ে। এই যে দেখেন এখন এদিক দিয়ে গিয়ে আমাদের উঠতে হবে, কিভাবে কোথায় উঠবো চলেন দেখি আগে। এই পাশটা দিয়ে মনে হয় আমাদের উঠতে হবে। এই যে পাহাড়টা দেখেন, এখানে একটা পাখি আছে, এটা কি পাখি কয় ভাই?
পাখি না, এটা ওই বক পাখি।
বক পাখি। এত বড়,
হ্যাঁ, এই এই বক এই বক পাখি সব দেশ এই।
এগুলো তো সমুদ্রে থাকে।
হ্যাঁ,
এই যে দেখেন এই পাশটাতে পানি আছে, আর আমরা এই পাশ দিয়ে চলে যাবো এখন। এই পাথরের উপর দিয়ে গাড়ি চালাইতে হয় আমাদের।
এই দেখুন অবস্থা। এই সাইড থেকে ওরা যাইব,
এই সাইড ওই যে রাস্তা, ওইটা
শিউর ওরা যাইব। যাই হোক, ওইদিকে ওটা তো কোনো ওইদিকে গেছে।
ওই ওই যে রাস্তা, ওইটা ওইটাতে নিছিল আমার ইয়া আমগরের দাদা একবার। এদিকটা তো আমরা ভুলাইছি মনে হয়, আমাদের তো মনে হয় ফিরে যাইতে হবে আবার।
এইটা ওইদিকে যাই আমরা।
এদিক দিয়ে গিয়া না, এদিক দিয়ে যাওয়া সম্ভব হবে না, তাহলে আবার আটকায় যাবো।
না, এদিকে মানে ওইদিকে মানে ওই গেটে দিকে গেছে।
আটকায় গেলে আবার দাদা আদা খাইব, আতার ভাইয়ের আবার খবর জানতে হবে, তখন পড়বো আরেক বিপদ। আতার ভাই দিব ষাট টাকা গালি।
কোনো কিছু না, তুমি ইচ্ছা তুমি কেন?
হ্যাঁ, তাহলে আমরা আবারও এদিক দিয়ে ঘুরেই রিটার্ন গিয়া তারপরে আবার আমাদের মেন রোড আসতে হবে। চাইছিলাম এদিক দিয়ে আমরা শর্টকাট একটা রাস্তা ছিল, কিন্তু রাস্তাটা ওই যে বৃষ্টি হইলে আপনার বৃষ্টির পানিতে রাস্তাগুলা এই পাথরগুলা রাস্তা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে আবার হয়তো বা রাস্তাটা অন্য কেউ দূর দিয়ে কইরা দেয় অন্য সিস্টেমে, হয়তো যেদিক দিয়ে আগে ছিল ওদিক দিয়ে করা যায় না, সেই জন্য। এই এইখানে দেখেন প্রচুর পানি, খুব দৃশ্যটা আসলে খুব সুন্দর, কিন্তু কিন্তু আমাদের সময় কম। আমরা কাস্টমার ফোনে আছে, বারবার ফোন দিতেছে। কি হয়েছে, গাড়ি বন্ধ লোকে, যাক সমস্যা নাই, বিসমিল্লাহ। এই দৃশ্যটি আসলে আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, কিন্তু সময়ের কারণে পারলাম না। তো চলেন আমাদের যাইতে হবে আগে, কারণ রাস্তা এইভাবেই একটা মিস্টেক হয়েছে। এখন আবার এই পাহাড়ের উপরে যাইতে হইলে আমাদের আবার ঘুরে আসতে হবে অন্য আরেক রাস্তা দিয়ে।
দেখেন আমরা কি দিয়ে গাড়ি চালাইতে হয়, এই সমস্ত রাস্তা দিয়ে আমাদের চলাফেরা, কারণ থাকি গ্রামে, বুঝেন না, এই গ্রামে ভূত আমরা, তো এই জঙ্গল পাহাড় নদী নালা খাল বিল এই সমস্তই আমাদের চলাফেরার রাস্তা। যেমন বাংলাদেশের চর এলাকার যেই বিষয়গুলো আছে তা ঠিক এরকম আর কি। আর পানির উপর দিয়ে তো চালায় যায় মজা তো লাগে, গাড়ি যদি আটকায় তখন না বোঝা যাবে যে মজা যে কেমন। যাক আল্লাহ তাআলা মাফ করুক, এই সমস্ত জায়গার মধ্যে আটকাইলে খবর হয়ে যাবে। এই যে দেখেন এখানেও পানি, আর এই যে দেখেন বগ আছে প্রচুর।
ও বিশাল বড় বড়।
হুম, এই যে দেখেন কি দিয়ে আমাদের গাড়ি চালাইতে হয়, মাছ আছে প্রচুর মাছ আছে।
আর এখানে মাছের তো অভাব নেই,
দেখেন
স্বাস্থ্য ভালো, পাখি পাখি দেখেন কত
এই হচ্ছে আমাদের চলাফেরার রাস্তা, একেই বলে গ্রাম, সৌদি আরবের গ্রাম।
রিয়েল গ্রাম যেটা, রিয়েল গ্রাম আছে।
হ্যাঁ, এই যে দেখেন মরুভূমিতে এই গরুগুলা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হইয়া এই যে দেখেন এখানে বসছে।
গরু ক্লান্ত হয়ে
আমরা যেমন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, কাস্টমারের বাসায় যেমন ওই দিক দিয়ে রাস্তাটা আমাদের ব্লক, বৃষ্টির কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমরা যেমন ঘুরে আসলাম আমরাও কিন্তু ক্লান্ত হয়ে গেছি। তো এই জায়গায় আপনার এই গরুগুলো কিন্তু ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, কারণ এই মরুভূমিতে হাইটে হাইটে খাইতে হয়।
এই দেখেন বন্ধুরা, saudi আরবের গরু ফ্লাইওভার নিচে
দেখেন মরুভূমির রাস্তা কয়টা কয় দিকে গেছে, আপনি কোথায় যাবেন? যদি রাস্তা জানা থাকে তাইলেই কিন্তু আসবেন। এই যে আমরা এই রাস্তা ধরে এখন উপরে উঠে যাব, মেন রাস্তায় চলে যাব, গিয়া তারপরে অন্য একটা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যাব। মেন রাস্তাটা পর্যন্ত আপনাদেরকে ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। আর কারণ কাস্টমারের বাসায় যেতে যেতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, হয়তো আবার কোনো একদিন আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। চলেন কিছুক্ষণ মেন রোড দিয়ে যাই, আপনাদেরকে দেখাই যে পাহাড়ি এলাকার মেন রোড কিরকম, আর পাহাড়ি এলাকার মরুভূমি কিংবা পাহাড়ি এলাকার গ্রাম অঞ্চল তো আপনাদেরকে আমি প্রায় সময় দেখানোর চেষ্টা করি। এই এই রাস্তাটা চলে গেছে এখন গনফুদাতে, এই পাশটাতে আবার এখন আমাদের ঘুরে যাইতে হইতাছে কাস্টমারের বাসায়। এই যে দেখেন এই এলাকাটার রাস্তাগুলো দেখেন, আমরা যদি ওইখান দিয়ে যাইতাম তাহলে শর্টকাট যাইতে পারতাম ওই মরুভূমি দিয়ে, কিন্তু শর্টকাট রাস্তাটা বৃষ্টির কারণে বন্ধ হয়ে গেছে। এখন এই পাহাড়ি এলাকার অনেকটা রাস্তা ঘুরে আমাদেরকে যাইতে হবে, প্রায় অনেকটা সময় লাগবে।
গ্রামের মধ্যে
হ্যাঁ হ্যাঁ এটা আমের মাজরা, এখানে আম চাষ করা হয়, আম আমের বাগান আছে এবং বিভিন্ন সবজির মাজরাও আছে। দেখেন চতুর্পাশে পাহাড় আর পাহাড়, পাহাড়ি রাস্তা। এই রাস্তাটা চলে গেছে গনফুদা, গনফুদা থেকে জিজান, জিজান এবং ওই পাশ দিয়ে আপনার জেদ্দা মক্কাও যাওয়া যায়।
এখন বর্তমানে মানুষ প্রচুর ঘুরে, প্রচুর আনন্দ করে, পিকনিক করে সৌদিরা। সেই জন্য আমরা আজনবীরা তেমন একটা সাইট কিন্তু পাই না। আগে তারা এই সকালবেলা বাইর হইতো না, তারা বাইর হইতো বিকেলে কিংবা রাত্রে বেশি করতো। এখন আসলে মোবাইলের যুগ তো, তারাও চায় যে একটু সেলফি নিবে, দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করবো, তারা টিকটক কিংবা ইনস্টাগ্রাম ফেসবুকে তারা আপলোড দিবে। সেই জন্য কিন্তু তারা দিনের আলোটা এখন বাইছে নিছে। আগে তারা দিনেও কখনোই বাইর হইতো না, তারা বেশিরভাগ রাত্রে পিকনিক করতো। তারা প্রচুর পরিমাণে তারা পিকনিক করে, কিন্তু রাতের বেলা করতো। এখন তারা দিনে করে, সকাল ভোরে করে, যেই সময়টারে আগে কখনো সৌদিদেরকে দেখা যায়নি, এখন দেখা যায় তাদেরকে। এই যে দেখেন, আমাদের আরো অনেক দূরে যাইতে হবে প্রিয় বন্ধুরা। তাহলে আমি ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ। আর রাসেল ভাই, কি অবস্থা তাহলে, কেমন চলতেছে দিনকাল? দেখছেন পাহাড় কাটতে রাস্তাটা মাঝখানে নিচে, কবে জানি হাত থেকে ক্যামেরা ছুটে মারে দৌড়, আল্লাহ জানে। কারণ এই বাইরে গাড়ি এত স্পিডে ইয়া চলার পথে হাত দেওয়া ক্যামেরা বাইরে ধরে রাখি, কোন সময় ময়না পাখির মতো জানি উড়াল মারে আল্লাহ জানে। দেখেন পাহাড়ের মধ্যে তাদের বাড়ি, ওই যে পাহাড়ের মধ্যে গাড়ি, পাহাড়ে তাদের বসবাস চলাফেরা, তারা একক থাকতে খুব ভালোবাসে। আল্লাহ তাআলা সকলকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।